হ্যালো ভিউয়ার্স, তুমি আসলে দৈনিক কন্টেন্ট তুমি আপলোড করতেছো, এরপরেও তোমার ভিডিওতে ভিউ আসতেছে না, কোনো রকম আসলে অডিয়েন্স আসতেছে না, ভিডিওগুলো দেখতেছে না, ওখানে কোনো লাইক কমেন্ট কিছুই করতেছে না, কি জন্য করতেছে না, কেন তোমার পেজটা ডাউন হয়েছে দিন দিন, প্রত্যেকদিন ভিডিও আপলোড করতেছে, ঠিক আছে, সবার চেয়ে বেশি, এরপরেও আসলে তোমার ভিডিওতে ভিউ আসতেছে না, অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে, পেজটা আসলে আগের মতো চলতেছে না। ওখানে আসলে কি ভুলটা হচ্ছে, কি ভুলটা আপনি করতেছেন যার কারণে আপনার ভিউগুলো আসতেছে না, আপনার অডিয়েন্স আপনার পেজে আসতেছে না। আজকের ভিডিওটা আমি একটা একটা করে আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দেবো, যদি ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেন আশা করি আপনারা নতুন কিছু আপনারা এখান থেকে শিখতে পারবেন আশা করি। তো সর্বপ্রথম ফার্স্ট অফ অল আমি আপনাকে অবশ্যই আমি হাতে কলমে আপনাকে বোঝাবো, ঠিক আছে, হাতে কলমে আমি আপনাকে বোঝাবো। প্রথম হচ্ছে আপনি যে কন্টেন্ট আপনি আপলোড করতেছেন, ঠিক আছে, কন্টেন্টের অবশ্যই আপনার কাছে শিডিউল করতে হবে, ঠিক আছে, আপনার একটা শিডিউল করতে হবে কি জন্য, আপনি কোন টাইমে আপনার কন্টেন্টগুলো আপলোড করতেছেন, ঠিক আছে, কয়টা বাজে আপনার কন্টেন্টগুলো আপলোড করতেছেন, এবং আপনার বুঝতে হবে আপনার অডিয়েন্স কখন হচ্ছে অ্যাক্টিভ থাকে বেশি, ঠিক আছে। আপনি নিজে হচ্ছে বুঝতে পারবেন কীভাবে। এখন হয়তো বা আপনি আজকে থেকে ট্রাই করবেন, ঠিক আছে, আপনি আপনার একটা টাইম শিডিউল করবেন, হয়তো বা সকালবেলা বাংলাদেশ টাইম 8টা বাজে একটা ভিডিও আপনি দিলেন, ঠিক আছে, একটা রিলস ভিডিও আপনি দিলেন। যদি আপনি একবারে নতুন হন, ঠিক আছে, একবার যদি নতুন হন তাহলে ভিডিও আপনার বেশি দেওয়ার দরকার নাই, ঠিক আছে, একটু গ্যাপ দিয়ে দিয়ে 3-4 ঘন্টা গ্যাপ দিয়ে কিন্তু আপনি ভিডিও আপলোড করেন কমায় কমায়, ঠিক আছে। তিনটা দৈনিক আপনি হচ্ছে তিনটা রিলস ভিডিও আপলোড করেন, সেটার টাইমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আমার টাইমটা যদি আপনারা ফলো করে যদি আপনাদের কাজ করেন তো ভালো, আলহামদুলিল্লাহ। আর আপনি যদি নিজে যদি বেছে নেন আপনি কোন টাইমের মধ্যে ফ্রি থাকেন, কোন টাইমের মধ্যে ব্যস্ত থাকেন না, সেটার মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা গ্যাপ দিতে হবে আপনার, 3-4 ঘন্টা একটা ভিডিওর গ্যাপ দিতে হবে। গ্যাপ দিতে হবে কি জন্য, আপনার ভিডিওটা ধরুন 4 ঘন্টা পর্যন্ত ফেসবুক হচ্ছে সাজেস্টে নিয়ে যেতে পারে, যারা বাকি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা কাজ করতেছে তাদের সামনে, তাদের পেজের সামনে যারা আপনার ভিডিও যারা নিয়ে যেতে পারে, ঠিক আছে। আপনি যদি এখন একটা ভিডিও আপলোড করছেন, ঠিক আছে, আপনি 15 মিনিট পর আরেকটা ভিডিও আমি আপলোড করছেন, ঠিক আছে, কিন্তু আগে যে পিছনে যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা আপনি ফেসবুক অন্যদের সাজেস্টের মধ্যে নিয়ে যাবে না, কারণ অলরেডি আপনি ভিডিও আরো একটা আপলোড করেছেন আপনার পেজের মধ্যে। সেই জন্য অবশ্যই গ্যাপ দিতে হবে তোমাকে 3-4 ঘন্টা করে অবশ্যই গ্যাপ দিতে, একটা কন্টেন্ট আপলোড করার পরে আরেকটা কন্টেন্ট আপলোড করতে তোমাকে 3-4 ঘন্টা করে গ্যাপ দিতে হবে, ঠিক আছে। তো সাপোজ আমি তোমাকে হিসাব করে দেখাচ্ছি, ঠিক আছে, তুমি সকালবেলা বাংলাদেশের টাইম 8টা বাজে সকালবেলা যদি ভোরে যদি তুমি দিতে পারো তাহলে ভালো, আর যদি দিতে না পারো সকালবেলা 10টার সময় একটা কন্টেন্ট তুমি আপলোড করবা, রিলস ভিডিও একটা আপলোড করবা। এরপর হচ্ছে বিকালবেলা হচ্ছে 2টার সময় একটা রিলস ভিডিও আপলোড করবা, তাহলে দুইটা রিলস ভিডিও অলরেডি হয়ে গেছে। এরপর হচ্ছে তুমি চাইলে তুমি 6টার সময় অলরেডি গ্যাপ আছে কতটুকু, 3-4 ঘন্টা করে গ্যাপ আছে, ঠিক আছে, 6টার সময় তুমি একটা রিলস ভিডিও আপলোড করলা, তিনটা রিলস ভিডিও তোমার অলরেডি হয়ে গেছে। এরপর হচ্ছে তুমি 7টা অথবা 8টার দিকে একটা লাইভ করলে, 1 ঘন্টার একটা লাইভ করলা, ঠিক আছে, 1 ঘন্টার একটা লাইভ করলা। এরপর হচ্ছে তোমার যে রাত্রেবেলা একবার ঘুমানোর আগে তোমার পেজটা ক্লিয়ারলি চেক করে, ঠিক আছে, একটা ফটো তুমি অবশ্যই পোস্ট করবা, ঠিক আছে, তোমার অলরেডি কন্টেন্ট হলো ওটা, ঠিক আছে, তিনটা অলরেডি, তিনটা হচ্ছে রিলস ভিডিও, এরপর হচ্ছে একটা লাইভ, 4টা হলো, একটা ফটো, 5টা হলো। যদি তুমি পারো, যদি সম্ভব হয়, তোমার যদি সময় থাকে, দৈনিক যদি তুমি একটা করে লং ভিডিও দিতে পারো তাহলে দিবা, যদি না দিতে পারো সপ্তাহে মিনিমাম 1 থেকে 2টা লং ভিডিও দেওয়ার চেষ্টা করো, তোমার পেজটা যেন তুমি পরিপূর্ণভাবে সব কিছু কাজ অলরেডি করতেছো। তোমাকে হোমওয়ার্ক দিয়েছে কয়টা ফেসবুকে? Reels video, long video, live, হ্যাঁ, এরপর হচ্ছে ফটো, কয়টা দিল? একটা, দুইটা, তিনটা, আবার চারটা, ঠিক আছে? তো তোমাকে 4 থেকে 5টা অলরেডি ফেসবুকে কাজ দিল, সেই কাজগুলো তোমার সম্পূর্ণ কিছু করতে হবে, ঠিক আছে? তুমি যদি শুধুমাত্র রিলস ভিডিও নিয়ে যদি পড়ে থাকো, ঠিক আছে, তাহলে তুমি রিলস ভিডিও সেট আপ পাইলে না, না পাইলে তো অনেক বেশি দেরি হয়ে যাবে। সেই জন্য ফটো পাশাপাশি যদি আপলোড করো, তোমার এখানে ফেসবুক যে কোনো মুহূর্তে, ঠিক আছে, এই যে বোনাস সেট আপ যেটা আছে, ফটো আপলোড করলে এটা বোনাস সেট আপটা পাওয়া যায়। তো তুমি যদি সুন্দর সুন্দর দৈনিক একটা যদি ফটো যদি তুমি আপলোড করো, ঠিক আছে, তোমার ফটোতে যদি সবাই যদি রিয়াকশন দেয় অথবা যে লাইক দেয়, ঠিক আছে, তোমার প্রত্যেক দিন হচ্ছে কি বাড়বে, এই যে বোনাস সেট আপটা পাওয়ার জন্য খুব তাড়াতাড়ি হচ্ছে তোমার কাজগুলো হচ্ছে আস্তে আস্তে হচ্ছে পূরণ হয়ে যাবে। এটার কোনো ক্রাইটেরিয়া নেই, তবে এটা ফেসবুক কখনো তোমাকে ইনভাইটের মাধ্যমে দেয়, ঠিক আছে, বোনাস সেট আপটা। তো সেই জন্য যেভাবে আমি বলছি সেভাবে আপনারা কাজ করেন, দৈনিক 3টা করে রিলস ভিডিও আপলোড করেন, যদি সম্ভব হয় একটা করে লং ভিডিও দেন, ঠিক আছে, চারটা ভিডিও অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। এরপর হচ্ছে একটা লাইভ করেন, 1 ঘন্টার একটা লাইভ করেন, ঠিক আছে। লাইভ করলে কি আপনার পেজটা তাড়াতাড়ি গ্রো করবে, ঠিক আছে। আপনার যারা অডিয়েন্স আছে, যে কয়জন অডিয়েন্স থাকবে, ঠিক আছে, প্রথম অবস্থা হয়ে যাবে আসবে না, আস্তে আস্তে তোমার অডিয়েন্সগুলো হচ্ছে তোমার দিকে আসতে থাকবে, ঠিক আছে। রাত্রেবেলা ঘুমানোর আগে, ঠিক আছে, ঘুমানোর আগে আপনি যদি 10টা বাজে হোক, রাত 11টা বাজে হোক বাংলাদেশ টাইম, একটা ফটো তুমি আপলোড করে এরপর শুয়ে পড়বা, ঠিক আছে। শুয়ে পড়ার আগে অবশ্যই তোমার পেজটা একটু চেক করে নেবা কোনো রকম সমস্যা আসছে কিনা, ঠিক আছে। তো এইভাবে যদি তুমি কন্টিনিউ কাজ করো ইনশাল্লাহ আজকের ভিডিও তুমি দেখার পর অবশ্যই মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো, ঠিক আছে। যদি ধারণা পেয়ে থাকো, ঠিক আছে, কিছুটা যদি এখান থেকে ধারণা তুমি পেয়ে থাকো, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে নতুন যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবা। আর একটা কমেন্টস করে তোমার মূল্যবান মতামত জানাবে ভিডিওটা কেমন হয়েছে, নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চাও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।